জামান আমাদের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক, কিছুক্ষণ আগে তিনি বক্তব্য রাখলেন, আপনারা শুনেছেন। নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের এই বিজয় দিবসের আলোচনায় সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। বন্ধুগণ, এখানে আমি বক্তব্য রাখার পূর্বে আমার মনে পড়েছে ৭১ সালের মুক্তিযুদ্ধে জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন। আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম আসামি ছিলেন, ২৭ নম্বর আসামি ছিলেন আপনাদের চাঁদপুরের সন্তান, ষোলঘরে তার বাড়ি ছিল, এখনো আছে, জয়নাল আবেদীন চৌধুরী। তিনি কারাগারে নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন ৭৫-এর পর। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মুক্তিযুদ্ধে যারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে তাদের রক্তের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। মুক্তিযুদ্ধে আদর্শিক ভিত্তি থেকে শুরু করে দীর্ঘদিন স্বৈর শাসনের বিরুদ্ধে মানুষের কথা বলার যে এই অঙ্গীকার, মানুষের সেই অঙ্গীকার থেকে ২৪ সালের আগস্ট মাসে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানে সর্বপ্রথম বুকের রক্ত দিয়েছেন রংপুরের আবু সাঈদ, তার প্রতি শ্রদ্ধা জানাই। বন্ধুগণ, বাংলাদেশ যদি স্বাধীন না হতো, বাংলাদেশে যদি মুক্তিযুদ্ধ না হতো, তাহলে এই স্বাধীন জাতিরাষ্ট্র প্রতিষ্ঠা যদি না হতো, বাংলাদেশে এই ৫৪ বছর যারা ক্ষমতায় পালা বদলের মধ্য দিয়ে যারা ক্ষমতায় ছিলেন তারা ক্ষমতায় থাকতে পারতেন না। বাংলাদেশ নামে যদি একটি রাষ্ট্র জন্ম না নিত, তাহলে এই রাষ্ট্রের সেনাবাহিনীর প্রধান হিসাবে জিয়াউর রহমানের মতো ব্যক্তি প্রতিষ্ঠিত হতেন না। বাংলাদেশ যদি স্বাধীন না হতো, তাহলে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী বিভিন্ন সময়ে যারা হয়েছেন তারা প্রধানমন্ত্রী হতে পারতেন না। বাংলাদেশ যদি স্বাধীন না হতো, তাহলে আজকের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাও হতে পারতেন না।
বাংলাদেশের স্বাধীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্বাধীনতা যুদ্ধে যারা রক্ত দিয়েছে, ছোট ছোট ছেলে মেয়েরা এখানে আছে, ক্লাস 8-9-এ পড়তো বা তারও ছোট যারা ছিল, এরকম অনেকেই কামানের সামনে পাক বাহিনীকে প্রতিহত করার জন্য গ্রেনেড নিয়ে নিজের জীবন আত্মাহুতি দিয়েছে। এই ধরনের বহু ঘটনা ঘটেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের কয়েকজন সেক্টর কমান্ডার ছিলেন, মেজর জলিল একজন সেক্টর কমান্ডার ছিলেন। স্বাধীনতার পরপরই আপনারা সবাই জানেন, আমি কিছু ঘটনার কথা বলছি শুধু আপনাদেরকে স্মরণ করানোর জন্য। ভারতীয় সেনাবাহিনী যখন যশোর এই 9 নম্বর সেক্টর থেকে বিভিন্ন জায়গা থেকে কারখানার যন্ত্রাংশ, অস্ত্রশস্ত্র নিয়ে ভারত নিয়ে যেতে ছিল, তখন মেজর জলিল প্রথম প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন। তিনি বাংলাদেশের এই মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক ছিলেন। এই ধরনের বহু মুক্তিযোদ্ধা এই দেশের জন্য অবদান রেখেছে। বন্ধুগণ, দেশ স্বাধীনের পরেই আমাদের তখনকার প্রধানমন্ত্রী বিশেষ ক্ষমতা আইন জারি করলেন। বিশেষ ক্ষমতা আইন দিয়ে বিনা বিচারে বহু লোকজন কারাগারে, রাজনৈতিক প্রতিপক্ষ যারা তাদের কারাগারে নিক্ষেপ করলেন, যাতে সরকারের বিরুদ্ধে কেউ কথা বলতে না পারে।